শুক্রবার পূর্ব বর্ধমান জেলা সবলা মেলা উদ্বোধন হল কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াত হওয়ার জন্যে অনুষ্ঠান মঞ্চ ব্যবহার করা হয়নি। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুর কারণে সবলা মেলা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মেলার উদ্যোক্তারা। অনুষ্ঠান মঞ্চের নিচে মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, কাটোয়ার মহকুমা শাসক আহিংসা জৈন, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার রায় সহ বিশিষ্টজনরা। এইবার মেলায় তিরাশিটি স্টল রয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা তাদের বানানো নানা সামগ্রী নিয়ে বসেছেন স্টলে। মেলা স্টলগুলোতে পরিদর্শন করলেন মন্ত্রী, বিধায়ক সহ অন্যান্যরা। বেতের ঝুড়ি, মুখোশ, চটের পুতুল থেকে ঘর সাজানোর সামগ্রী পাওয়া যাচ্ছে এই মেলাতে। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য মুখ্যমন্ত্রী এই সবলা মেলার সূচনা করেছিলেন। মেলা বাড়ানো হয় দোসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত।
প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুর কারণে মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হলো, কী কী হবে?
না, প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণে সাত দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়েছে। রাষ্ট্রীয় শোকের মধ্যে কোনো আনন্দ অনুষ্ঠান করা যাবে না। স্বভাবতই যে আনন্দ অনুষ্ঠানগুলো ছিল সেগুলো এক তারিখ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। বাকি মেলা চলবে। মেলায় তো ভালো ভালো স্টল, যারা ভালো জিনিসপত্র নিয়ে এসছে। আর যেহেতু দু তারিখে মেলা শেষ হয়ে যেত, তার জন্যে রাজ্য সরকার এই মেলাটাকে পাঁচ তারিখ পর্যন্ত এক্সটেনশন করেছে। তাহলে দুই, তিন, চার, পাঁচ এই চার দিন এই আনন্দ অনুষ্ঠানগুলো হবে।
যেসব শিল্পীগুলো আসার কথা ছিল সেই সব
তারা তো আর আসবে না, তাদের সবারই তো নিজের নিজেরই আছে। নতুন শিল্পী আবার দু তারিখের শিল্পী তো আগের থেকে বুক ছিল, তিন, চার, পাঁচের জন্য আলাদা করে
শিল্পী নতুন করে শিল্পী। আর এতে কি মেলায় যারা স্টল নিয়ে এসছে তাদের বিক্রি বাটা কি ঘাটতি করবে?
যাতে না ঘটে সেই জন্য আমরা চেষ্টা করছি, সবাইকে ডাকছি, বলছি এ করার জন্য। এতে যা জিনিসপত্র এনেছে বিক্রি ভালোই হবে মনে হয়।
কি কি দেখলেন, কি বলবেন এই বিষয়ে?
এখানে যেটা দেখলাম যে বিশেষভাবে মায়েরা বা মহিলারা স্বয়ম্ভর গোষ্ঠী হওয়ার কারণে অর্থর যোগান দিচ্ছে সরকার। বাড়িতে বসে বসে অবসর সময়ে তারা অনেক কিছু করছে, যেটা নৃত্য জীবনে প্রয়োজন, সেই প্রয়োজনীয় সামগ্রী এখানে আছে।
হ্যালো,
আমার বিশ্বাস এখানে বেচা কেনা হবে এবং এদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে বাড়িতে বসে বসে অনেক কিছু, যেমন ব্যাগ, গরম পোশাক, মেয়েদের ঠান্ডা পোশাক, গলায় হাতে পরার মতন আরও সব জিনিসপত্র, এগুলো সামগ্রিকভাবে একটা ভালো বিষয়।
হ্যাঁ, একটু পরে একটু পরে একটু পরে ফোন করছি, একটু পরে। ছড়ালাম তো,
অর্থনৈতিক বিষয়ে টাকা পয়সা যত লেনদেন হবে, মানুষের সাথে মানুষের আদান প্রদান হবে, সামগ্রিকভাবে সচ্ছলতা বাড়বে।
তোর হয়ে গেলে ধর না, আমি দিয়ে দেবো তোকে। এগুলো রেখে ধর।
আর টাকা বা পুঁজি যদি একজনের হাতে থাকে, শরীরে রক্ত এক জায়গায় থাকলে যেমন ক্যান্সার হয়, তো পুঁজিটা এক জায়গায় থাকলে ক্যান্সার হবে। আর সবার হাতে পুঁজি থাকলে মানুষের স্বাস্থ্য সুস্থতা বাড়বে। আজকে যেহেতু প্রধানমন্ত্রী গতকাল মারা গেছেন, ভারতবাসীর জন্য খুবই দুঃখের দিন। আমি দুবার তার সাথে এক টেবিলে কথা বলেছি জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে। তার দিল্লির প্রধানমন্ত্রীর বাসভবনে যখন গেলাম, তখন দেখলাম সর্বভারতীয় পর্যায়ে সিপিএম এর একজন কমরেড, অল ইন্ডিয়া তিনি বড় এক নেতা, প্রধানমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে আসছে। আমি তখন ধারণা করলাম যে কংগ্রেসের প্রধানমন্ত্রী, সিপিএম এর নেতা তার বাড়ি গেছেন, তার যে উদারতা অনুভব করলাম এবং তিনি খুবই দক্ষ অর্থনীতিবিদ ছিলেন। ভারতবর্ষকে একবারে নিচু থেকে উপর পর্যন্ত তুলেছেন। পৃথিবীর মানুষ তার আর্থিক যে ব্যবস্থাপনা, সংযোজন, এটা স্বীকার করে। দুঃখের বিষয়, তার জীবদ্দশায় কতক্ষণে গবেষণা হয়েছে আমি জানি না। এখন যে অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, প্রতিদিন প্রধানমন্ত্রী বা অর্থমন্ত্রী প্রশ্নের শিকার হয়েছেন, মনমোহন সিং কিন্তু সেটা হয় তার যোগ্যতা, তার কেরিয়ার, সকলকে নিয়ে চলা এবং উচ্চ পর্যায়ের অর্থবিদ ছিলেন।